আসসালামু আলাইকুম গাইস, আমি কামাল, আপনারা দেখছেন Kamal Islam YouTube channel two point zero. এখন আছি আমরা একটা বিরিয়ানির কি বলি বিরিয়ানির পার্টিতে। তো বিরিয়ানি রান্না তুলেছি পাঁচটা বাজে, এখন বাজে সময় দশটা, কিন্তু এখনো বিরিয়ানি হয় নাই। জাল ধরাইতে ধরাইতে চার ঘন্টা চলে গেছে, মাত্র আমি আসলাম, এসে জাল ধরাইলাম।
আমার ভাই আইছে, ভাই জাল ধরাইছে।
মানে মানে আমি না আসলে এই জাল ধরানো হতো না, বিরিয়ানি পাক হতো না। তো আইলাম, জাল ধরাইলাম, এখন বিরিয়ানি হবে। এই যে বিরিয়ানি খাওয়া, আপনার বিরিয়ানি পাকান থেকে শুরু করে খাওয়া পর্যন্ত আপনাদের দেখাবো, তো সাথেই থাকুন।
গিটার আমরা সবাই ভালো বাজাইতে পারি, রাইট?
এই কম হবে, হ্যাঁ এটা কোনো কাজ। হ্যাঁ
বস আমি ধরি, আপনি একটা ডান্স দেন। আপনি
না না, আমি নাচতে পারি না, নাচতে পারি না আমি, আমি নাচতে পারি না ভাই।
আপনি খালি একটা জাকি দিবেন।
আরে না কো
বাইরে ফেলে দিবি নাকি? ও উড়ে আসে পড়ছে।
বডি বিল্ডার, ওই শালা মাথা নষ্ট।
আমি খালি গায়ে আছি বস।
এই এই ভাই ডালো, পানি ডালো।
নাচতে পারে বাবা।
এই
ঘরে যাও, ঘরে খাইবো ভালো ভাই, ওরা আজকে খাইবো ভালো।
এই এই ইয়ে ইয়ে
বিদ্যা গো। আরে ভাই সাউন্ড সাউন্ড কমাইছো না? এই জাকি দিতে হইব।
জাকি দাও, জাকি দাও, ওই যে বাবা জাকি দাও। এই ভাই সুমা টুমা মাইরো না আবার।
আমার মনের বাসনা। সবাই আমার ঘৃণা লাগছে।
এই মাংস
নি ভাই
আমার
সুদাই পারে উত্তর দিন মধ্যে সুদাইতে পারে। হ্যাঁ, খালি আমার হাড়ের মধ্যে উঠে উঠে।
জমিয়ে গেছে, জমিয়ে গেছে।
সব টিমের একটা কুড়াল ডান্স দাও ভাই, ভালো করে সবাই মিলে একটা কুড়াল ডান্স দিয়ে শরীর মধ্যে একটা গান লাগাও।
তুমি আগে শুরু করো, পরে আমি
শরীর মধ্যে গান লাগাও, একটা গানে গাবো।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি লাগে নাই।
শরীর মধ্যে লাগাও। এমন করে কে ভাই?
নাইস হইতাছে না।
লাল গোলাপি এসো এসো বুকে রাখি এসো। কোন YouTube video সাইড ভাই, এটা ভাইরাল হয়ে যাবে। তোরে আগে কইছিলাম গাড়ি গায়ে মত চালাইস না ভাই, গাড়ি চলে না। সব নাটকের এক কারণ, সব নাটকের এক কারণ কি কারণ?
সিধা লাগছে, সিধা লাগছে।
এই গরুর মাংসের টুকরো গুলো বড় বড় হয়েছে, ভালোই বড় হয়েছে।
এটা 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 বাইরে
আর কটা প্লেট লাগে?
আর লাগবে না দুইটা, দুইটা লাগবে।
প্লেট এনে কটা লাগে? আঙ্কেল কার সাথে? আঙ্কেল কার সাথে?
কিরে সালাদ মালা দিবে না? ও সালাদ বলনি বস।
বলতে হইব না।
এটা লন দিয়ে।